Hello guys, welcome to my blog video. তো এটা ছিল ফিফথ মার্চ। তো আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম মেদিনীপুর নন্দীগ্রামে। আমার জুনিয়র বান্ধবীর বিয়ে হয়েছে ওখানটায়, তো এই দিন আর কি বৌভাত ছিল, রিসেপশন। তো আমাদের চাকদাহ থেকে ওইখানে পর্যন্ত যেতে লাগে ছয় ঘন্টা রাস্তা, আর আমাদের বাসে মানে যেতে হবে। তো আমি সকাল নয়টার মধ্যে রেডি হয়ে আমার পাশের বাড়ি একটা কাকিমা আর আরেকটা বান্ধবী আছে, তো ওদের বাড়ি চলে এসেছিলাম। এই যে ওদের ফ্যামিলি, বান্ধবী, ওর মা আর ওর বোন যাচ্ছিলো ওদের বাড়ি থেকে, আর আমার বাড়ি থেকে আমি একাই যাচ্ছিলাম। তো আমার এই বান্ধবীর বাড়ি গিয়ে আরও এক ঘন্টা পর্যন্ত মানে দশটা পর্যন্ত বসতে হয়েছিল। তো তারপরে আবার যাদের বাড়ি থেকে বাস ছাড়বে তাদের বাড়িতে যাওয়ার জন্য টোটো ধরে নিয়েছিলাম। আর সবাই ক্যাজুয়াল ড্রেস পরে নিয়েছিল আর ব্যাগে করে জিনিসপত্র নিয়ে নিয়েছিল। ওইখানে একটা লজে দাঁড়াবে বাস, সেখান থেকেই তৈরি হওয়া হবে। তো আমরা পৌঁছে গিয়েছিলাম এই যে বান্ধবীর বাড়ি।
এটা খুব জ্বালাচ্ছে।
তারপর এই বান্ধবীর বাড়ি পনেরো মিনিট বসার পরেই বাস চলে এসেছিলো, আর আমরা বাসের সিটে এসে বসে পড়েছিলাম।
অ্যাট লাস্ট অ্যাট লাস্ট ছেড়েছে, we are going.
তো বাসে বসার প্রায় এক ঘন্টা পর বাস ছেড়েছে। আর এখানে দেখো প্রাকৃতিক দৃশ্যটা হেভি সুন্দর লাগছিল দেখে, তো আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর বাসের ভেতরে চালিয়েছিল গান, আর সকাল সকাল গান শুনতে সত্যিই ভালো লাগছিল না, কিন্তু তাও কি বলার, মানে এই ভিডিওটা করা হয়েছিল তাও বাসে ওঠার দু ঘন্টা পরে। তারপরে তাও আরও রাস্তা বাকি ছিল চার ঘন্টার। দেন ওরা বাসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, মানে রুটি, কলা আর একটা লাড্ডু আর জলের বোতল দিয়েছিল।
তোর কি লাড্ডুটাই ভালো লাগে?
তারপর এটা তারও মনে হয় দু ঘন্টা পরে এটা কোলাঘাটে নামা হয়েছিল সবার চা টা খেতে আর টয়লেট ফয়লেট করার জন্য। আর আমরা ভেবেছিলাম সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে হয়তো যাবো, বাট সেটা আর পসিবলই হলোই না।
ফেলাইস না ফোন আবার।
তারপরে ফাইনালি মানে আমরা ভাবছিলাম কখন বাস থামবে, কখন ওদের বাড়ির ওখানটা পৌঁছাবো। ফাইনালি এই যে লজে এসে থামলো। দেন আমরা এখানে আরও এক ঘন্টা নিয়েছিলাম তৈরি হওয়ার জন্য।
আমার বাসে ট্রাভেলিং করা বাকি ভাই সাহাব। আমি এক ঘরের জিনিস এই তোর মারে একটা ইয়ে করতে বলা তারপরে আমরা যাবো তো সবাই সাজতে।
দেন ওই চেয়ারে বসে একটু রেস্ট নিয়ে আমরা উপরে সবাই চলে আসছিলাম সাজার জন্য। আর আমি পরেছিলাম হিল, আমার যে কি সমস্যা হচ্ছিল। দেন রেডি হয়ে বাসে আরও এক ঘন্টা জার্নি করে আবার এখান থেকে চার চাকায় আরও পনেরো মিনিট পর্যন্ত রাস্তা কাটাতে হয়েছে আমাদের। আর সবার হাতে একটা একটা করে তত্ত্ব ধরিয়ে দেওয়া হয়েছিল ওই লজের থেকে বের হওয়ার পরেই। তো আমি একটা রাউন্ড একটা তত্ত্ব নিয়েছিলাম।
আমার চুল গেল পুরো, গেল চুল এবার ব্রো।
হ্যাঁ,
এবারে দুই মিনিট লাগতেছে তো কোন ভিতরে? ওই যে জোরে চালাচ্ছে, দুই মিনিট হয়ে যাবে।
চালু করো।
এই যে কোন বন জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছে তাই।
যেখানে যখন নতুন করে যাবে না, মনে হয় প্রচুর
পাশের ইয়েগুলো দেখে মনে হচ্ছে ভেতরে জায়গা দেখ। হ্যাঁ তো অনেক ভেতরে।
আমাদের হচ্ছে গ্রামের এলাকা।
তারপর আমাদের নামিয়ে দিয়েছিল। আর নেমে আমরা আরও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তার কারণ আরও কিছু লোকজন আসার বাকি ছিল। সবাই আসলে একবারেই আর কি এন্ট্রি করা হবে তার জন্য।
আজ আপনাদের প্রত্যেকে একটুখানি আনন্দের ছোঁয়া, ভালোবাসার ছোঁয়া পৌঁছে দেওয়ার চেষ্টা করছি জনপ্রিয় সঙ্গীত শিল্পী মিস্টার সমীর।
এরকমই ভালো লাগছে এক সাইডে।
আসুন পরবর্তী গান।
তারপর সবাই চলে এসেছিলো আর আমরা এই যে এন্ট্রি করছিলাম।
গানই হবে সবটাই ফেমাস, কারণ একদম ফ্যামিলি প্রোগ্রাম, আমরা ঘরোয়া পরিবেশে আজকে প্রোগ্রাম করেছি। আমরা বিশেষ করে এই ধরনের পরিবেশ খুব একটা পাওয়া যায় না, আমরা বিভিন্ন জায়গায় শো করতে যাই, ঘরোয়া পরিবেশে মিশতে পেরে বা মেশার যে একটা আলাদা স্বাদ সেটা কিন্তু আমরা পেয়ে উঠি না। কারণ পুজো, কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, চলুন এই মুহূর্তে চলে চলে যাই সেই গানে। চলুন।
আচ্ছা তুমি বললে এই ধরনের পরিবেশ আমরা কম পাই, আর ভালো লাগছে তোমার এখানে এত বিয়ে বাড়িতে তুমি যাবে কিন্তু।
না, এটা আমি বলছি না যে যাওয়ার ইচ্ছা থেকে থাকে,
এখানে ছবি উঠালে খুব ভালো আসবে দেখ। ওই
আর বারো মাস বিয়ে হয় না, তোমাকে বলে রাখি, এত বিয়ে বিয়ে করো না তুমি।
না হতেই হবে।
তো আপাতত এইটুকুই রইল ব্লগ ভিডিও। আরও বাদবাকি ভিডিওগুলো দেখার জন্য আমাকে অবশ্যই ফলো করে দিও।